আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ থেকে তুলে ধরছি আজকে 140 পৃষ্ঠা। 140 পৃষ্ঠার স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো কিছু অঙ্ক রয়েছে, একটা চার্ট দেওয়া আছে ট্রেনের সময়সূচি, সেটাও সমাধান করে দেবো সৃজনশীলের মতো। আর এক নম্বরটা আমরা লক্ষ্য করছো যে নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। 12 ঘন্টার সময়সূচিতে লেখা 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে। তো বিষয়টা হলো এরকম যে আমরা একটু লিখে নিই, তারপরে বলছি। 12 ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন, এটা মধ্যাহ্ন, অপরাহ্ন 8টা। এই অপরাহ্ন আর পূর্বাহ্ন কথাটা বুঝতে হবে। অপরাহ্ন শব্দ অর্থ হচ্ছে দুপুর পর, অর্থাৎ আমাদের ঘড়িতে যখন 12টা বাজে, 12টার পর থেকে অপরাহ্ন, আর 12টার আগ পর্যন্ত অর্থাৎ দুপুর 12টার বা বেলা 12টার আগ পর্যন্ত ওকে বলে পূর্বাহ্ন। তো আমাদের ঘড়িতে দেখো 1 থেকে 12 ঘন্টা পর্যন্ত, তারপর আবার 1 থেকে 12 ঘন্টা, অর্থাৎ 12 ঘন্টা পর পর সময়টা ফিরে আসে, আবার 1 থেকে শুরু হয়। কিন্তু আন্তর্জাতিক রীতিতে 24 ঘন্টা সময়, একদিন সমান 24 ঘন্টা ধরা হয় এই কারণেই। অর্থাৎ দিন আর রাত 12 ঘন্টা 12 ঘন্টা মিলে 24 ঘন্টা, তাই পুরোটা কেটে গেলে সেই সময়টাকে ধরে একদিন, একদিন মানে 24 ঘন্টা। কিন্তু আমাদের মনে রাখবে রাত 12টার পর থেকে আমাদের সময়সূচি অনুযায়ী রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ মুহূর্ত পর্যন্ত, 1 সেকেন্ড আগ মুহূর্ত পর্যন্ত অপরাহ্ন থাকে, আর দুপুর 12টা বেজে গেলেই তা পূর্বাহ্ন হয়ে যায়, অর্থাৎ 12টা বাজার পর থেকেই পূর্বাহ্ন, সেটা 1 সেকেন্ড পার হলেও। যাই হোক, তাহলে অপরাহ্ন কথাটা মানে উল্টা করে বললাম, দুপুর 12টা বাজার পর থেকেই অপরাহ্ন, একবার রাত 9টা 10টা 11টা, রাত 12টা বাজার আগ মুহূর্ত পর্যন্ত থেকে যাবে। অর্থাৎ দুপুর 12টার পরে অপরাহ্ন, দুপুর 12টার আগে পূর্বাহ্ন। এইটুকু সময় আমাদের যেহেতু পরীক্ষায় বা প্রশ্নে উল্লেখ থাকে, সো এইটুকুই বুঝে নাও যে দুপুর 12টার পরে অপরাহ্ন, দুপুর 12টার আগে পূর্বাহ্ন। যাই হোক, তাহলে 12 ঘন্টার সময়সূচিতে অপরাহ্ন এত, অতএব 24 ঘন্টা সময়সূচিতে, 24 ঘন্টা সময়সূচিতে, 24 ঘন্টার সময়সূচিতে কত হবে? 24 ঘন্টার সময়সূচিতে দেখো আমরা অপরাহ্ন মানে কি, এটা 12টা পার হয়ে গিয়েছে, তাই না? তার মানে আমাদের রীতিতে 12টা পার হয়ে গিয়েছিল এত যোগ 12টা বাজার পরে আবার 8 ঘন্টা বেজেছে এত, ঠিক আছে, সমান এতটা টা লিখতে পারো, 12 আর 8 20, তার মানে 24 ঘন্টার সময়সূচিতে 20টা বাজে। আর আমাদের সময় অনুযায়ী এটা হচ্ছে রাত 8টা, অপরাহ্ন 8 মানে দুপুর পর 8টা বাজে কখন? রাত 8টায়। ওকে, এইটাই। 2 নম্বরটা, 12 ঘন্টার সময়সূচিতে পূর্বাহ্ন 10টা 45, অতএব 24 ঘন্টা সময়সূচিতে দেখো এটা পূর্বাহ্ন মানে দুপুর 12টার আগে, তো দুপুর 12টার আগে 24 ঘন্টার সময়সূচিতেও যা হবে 12 ঘন্টার সময়সূচিতেও তাই হবে। দুপুর 12টা পার হয়ে গেলে এটা সময়সূচিতে এতটাই হবে, ঠিক আছে। এই 24 ঘন্টার সময়সূচিতে এতটা। পূর্বাহ্ন যেহেতু আছে পূর্বাহ্নের কোনো পরিবর্তন হবে না, কেননা দুপুর 12টার আগ পর্যন্ত আন্তর্জাতিক রীতিতে আমাদের রীতিতে অর্থাৎ 24 ঘন্টার রীতিতে আর 12 ঘন্টার রীতিতে একই। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 3 নম্বরটা এখানে রয়েছে। 3 নম্বরটা লক্ষ্য করছো, পূর্বাহ্ন 3টা 20, পূর্বাহ্ন। তো পূর্বাহ্ন থাকলে আমি বললাম তো পূর্বাহ্ন থাকলে অপরিবর্তিত থাকবে, তো এই কথাটাই লিখবে 12 ঘন্টার সময়সূচিতে পূর্বাহ্ন 3টা 20, অতএব 24 ঘন্টার সময়সূচিতে পূর্বাহ্ন 3টা 20 থাকবে, ঠিক আছে, এর কোনো পরিবর্তন হবে না। এর পরবর্তীতে 4 নম্বরটা আছে 12 ঘন্টা সময়সূচি সময় 12 ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন এতটা। অতএব 24 ঘন্টা সময়সূচিতে, 24 ঘন্টার সময়সূচিতে কত হবে দেখো, অপরাহ্ন মানে বিকাল, অর্থাৎ আমাদের সময় অনুযায়ী দুপুর 12টা পার হয়ে আবার এতটা বেজেছে, তাহলে এদিকে 12 ঘন্টা থাকলো যোগ 11টা 58 মিনিট এতটা। যদি যোগ করি 12 আর 11 23, 58 এতটা, ব্যাস 24 ঘন্টা সময়সূচিতে এতটা বাজে। ওকে, আচ্ছা এবার 2 নম্বরটা। 2 নম্বরটা লক্ষ্য করছো, নিচের 24 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করি। 24 ঘন্টা দেওয়া আছে, 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে। ওকে, তো 1 নম্বরে আমরা এই কথাটা লিখব যে 24 ঘন্টা সময় সূচিতে, 24 ঘন্টা সময়সূচিতে 07 7টা এতটা। দেখো এখানে 12টা কিন্তু পার হয়নি, এখানে 12টা পার হয়নি, যে 13 14 15 এগুলো বেজেছে, তাই না? 24 ঘন্টার সময়সূচিতে 12টা কিন্তু এটা পার হয়নি। সো অতএব 12 ঘন্টা সময় সূচিতে পূর্বাহ্ন এটাই হবে এতটা, একেবারে সহজ সব। 2 নম্বর 24 ঘন্টা 2-এর 2 আর কি, 24 ঘন্টা সময়সূচিতে এখানে দেখো 12টা পার হয়ে গিয়েছে, তার মানে অপরাহ্ন। 24 ঘন্টা সময়সূচিতে এই যে 12 0 এতটা, অতএব 12 ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন অপরাহ্ন হবে হচ্ছে তোমার, এটাই হবে অপরাহ্ন 12টা 05 এতটা। বা এখানে দুপুর লিখলেও সমস্যা নেই। 3 নম্বর, 24 ঘন্টা সময়সূচিতে 19 24 24টা, ঠিক আছে। অতএব 12 ঘন্টা সময়সূচিতে, দেখো এখানে 12টা পার হয়ে গেছে, তার মানে অপরাহ্ন বা রাতও বলতে পারো, এই টাইমে রাত হয়ে যাবে। দেখো কত বাজে এখানে, যদি যেহেতু 12টা পার হয়ে গেছে, সো এর সাথে 12 বিয়োগ দিতে হবে, অর্থাৎ 19 এত বিয়োগ এই যে 12টা, এটা বিয়োগ দিতে হবে। বিয়োগ দিলে কত হবে? 7টা 24, সরি এই 24 এতটা, অপরাহ্ন 7টা 24 মিনিট, ঠিক আছে, অপরাহ্ন 7টা 24 মিনিট, এই আর কি। ওকে, আচ্ছা একটা কল এসেছে, কলটা রিসিভ করতে হবে। 4 নম্বরটা, আচ্ছা 4 নম্বরটা এখানে করে দেওয়ার চেষ্টা করি। 4 নম্বরটা দেখছো যে 23টা 59, অর্থাৎ অপরাহ্ন দেওয়া আছে, 24 ঘন্টা সময়সূচিতে 23 এতটা, অতএব 12 ঘন্টা সময়সূচিতে অবশ্যই 12 বিয়োগ হবে, তাই না? কেননা এটা 12টা পার হয়ে গেছে আমাদের চেয়ে। সো এই 23টা 59 বিয়োগ 12টা, তার মানে অপরাহ্ন, ও অপরাহ্ন কথাটা লিখিনি সময়সূচিতে, অপরাহ্ন হবে এটা। কেন অপরাহ্ন হবে? কারণ 12টা পার হয়ে গিয়েছে এটা, তাই না? তার কত হচ্ছে তোমার 11টা 59 মিনিট এতটা, অর্থাৎ অপরাহ্ন এতটা। ওকে, অথবা এখানে রাত লিখতে পারো। তো পূর্বাহ্ন আর অপরাহ্নের সাথে যেহেতু আমাদের পরিচিত প্রথম অঙ্ক থেকে, সো এই কথাটা লেখাই ভালো, অ্যাপ্রোপ্রিয়েট হবে আমার মতে। আচ্ছা, এর পরবর্তীতে বইয়ে কিছু প্রশ্ন আছে। তো বইয়ের যে বিষয়টা আছে এই বিষয়টা আমি একটু যদি এইভাবেই বুঝিয়ে দিই তাহলে বুঝতে পারবে। একটু লক্ষ্য করো, ট্রেনের সময়সূচি দেখে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো ট্রেনের সময়সূচি দেওয়া আছে, ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে, 704 নম্বর কোডের মহানগর, 4-এ আছে কর্ণফুলী এক্সপ্রেস আর 702 সুবর্ণ এক্সপ্রেস। ঢাকা ছাড়ে হচ্ছে তোমার এই যে স্টেশন, এগুলো হচ্ছে স্টেশন। তো ঢাকা ছাড়ে মহানগর এক্সপ্রেস ছাড়ে হচ্ছে তোমার 7:40-এ, কর্ণফুলী এক্সপ্রেস ছাড়ে 5:30-এ, সুবর্ণ এক্সপ্রেস ছাড়ে 16:30-এ। আর রেলের টাইম বা ট্রেনের টাইম সবসময়ের জন্য মনে রাখবে 24 ঘন্টা সময়সূচিতে দেওয়া হয়। যাই হোক, প্রশ্নটা আগে দেখি আমরা। মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে? মহানগর এক্সপ্রেস হচ্ছে এটা। তো ব্রাহ্মণবাড়িয়া ছাড়ার সময়, এই যে দেখো এটা, ব্রাহ্মণবাড়িয়া ছাড়ার সময় মহানগর এক্সপ্রেস 10টা 50 মিনিটে এতটা, তোমরা এই যে 10 কোলন দিয়ে তোমরা এই যে 50 এতটা লিখবে, মহানগর এক্সপ্রেস ছাড়ার সময় এতটা, এই যে এটা, ঠিক আছে, 10টা 50। কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রামে পৌঁছে? চট্টগ্রামে পৌঁছে কর্ণফুলী এক্সপ্রেস, এই যে চট্টগ্রামে পৌঁছানোর সময় দিয়ে আছে, চট্টগ্রামে পৌঁছানোর সময় মহানগর পৌঁছে এতটায়, কর্ণফুলী এক্সপ্রেস পৌঁছেছে 18টা 40 মিনিটে। সুন্দর, 18টা 40 মিনিটে কর্ণফুলী এক্সপ্রেস পৌঁছে, এটাই উত্তর। এবারে আরও একটি সুন্দর একটি প্রশ্ন, ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময়ে পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে? উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। বাহ, অনেক সুন্দর একটি প্রশ্ন। ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য, বিষয়টা লক্ষ্য করো, ঢাকা থেকে চট্টগ্রামে, তো এই যে ঢাকা থেকে ছাড়ে দেখো, মহানগর এক্সপ্রেস ছাড়ে এতটা, কর্ণফুলী এক্সপ্রেস এতটা, সুবর্ণ এক্সপ্রেস ছাড়ে 16টায়। আর চট্টগ্রামে পৌঁছেই যে দেখো, চট্টগ্রামে পৌঁছে মহানগর হচ্ছে 15টায়, কর্ণফুলী 18টায়, আর সুবর্ণ এক্সপ্রেস 22টা 35 মিনিট এতটায়। তো ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে হবে, কেননা সুবর্ণ এক্সপ্রেস সবচেয়ে কম সময় লাগবে। এই কারণে যে মহানগর এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছতে বেশি সময় নেয়, অনুরূপভাবে কর্ণফুলী এক্সপ্রেসও ঢাকা থেকে এই চট্টগ্রামে পৌঁছতে বেশি সময় নেয়। সুতরাং সুবর্ণ এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছতেই সবচেয়ে কম সময় নেয়। এটাই হচ্ছে যুক্তি। আরও সুন্দর করে যুক্তি যদি বিয়োগ করতে চাও, উত্তরের সাপেক্ষে যুক্তি, প্রথমে লিখবে ঢাকা থেকে চট্টগ্রাম সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে হবে। কারণ এভাবে লিখবে, ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছানোর জন্য মহানগর ট্রেনের সময় লাগে এই যে 15টা 15, 15টা 15 বিয়োগ 7টা 40, বিয়োগ করে দেখবে মোটামুটিভাবে 7 ঘন্টা লেগে যাচ্ছে। আমি হিসাব করছি না, এমনি মোটামুটিভাবে দেখো 7-8 ঘন্টা লেগে যাচ্ছে। কর্ণফুলী এক্সপ্রেস সময় লাগবে 18 ঘন্টা 40 মিনিট বিয়োগ 5টা 30 মিনিট, এই দুটো বিয়োগ করে দেখো মোটামুটি অনেক সময় লেগে যাবে, 10-11 ঘন্টা বা 12 ঘন্টা 13 ঘন্টা। আর সুবর্ণ এক্সপ্রেস দেখো 16টা 30 আর এখানে 22টা 35, তো 22 থেকে 16 বিয়োগ করো, মোটামুটি 16 17 18 19 20 21 22, 6 ঘন্টা হ্যাঁ 5 মিনিটের মতো লাগবে। সবচেয়ে কম সময় লাগবে এই সুবর্ণ এক্সপ্রেসের, তাই না? তো বিয়োগ বিয়োগ করে যখন দেখা দিলে যে মহানগর ট্রেনের এতটা, কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের এত ঘন্টা এবং সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের এত ঘন্টা লাগে, সুতরাং সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের কম সময় লাগে, তাই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটিতেই ব্যবহার করা বা ব্যবহার করতে হবে। সবচেয়ে কম সময়ে ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছানোর জন্য সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে হবে। ওকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্ত। আগামী দিন ইনশাল্লাহ অনুশীলনের সমাধান তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের সবসময় মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।